সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখবে আশা করি ভালো আছো, সুস্থ আছো, দেখছো। তো তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও আছি মোটামুটি ভালো। রাত্রে যদিও রাতুল একটু উল্টি করেছিল, তো সেটা ওর মাঝে মাঝেই হয়, যখন অতিরিক্ত কফ হয়ে যায় তখন ও এরকম করে, বা গ্যাস ট্যাস হয় তাহলে এরকম করে। তো যাক, তোমাদেরকে একটা সকাল সকাল জিনিস দেখাচ্ছি, ভালো জিনিস, তো চলো দেখাই। তো সাথে থাকো, দেখতে থাকো। তো কি বলো তো, এটা বুঝতে পারছো কেউ এটা কি? অনেকে হয়তো বুঝতে পারছো। এটা হলো বিয়ের কার্ড। তো এটা কার বিয়ের কার্ড বলো তো? এটা হলো কালকের ব্লগে, কালকের না পরশু দিনের ব্লগে যে আমি যেই মালিকের এত প্রশংসা করলাম সেই মালিকের ছেলের বিয়ে, বিকি, আর মেয়ের নাম সেলিমা। তো ওদের বিয়ের কাটে ওদের যেহেতু সাতশো ছিয়াশি সংখ্যাটা ওদের শুভ, তাই ওরা সাতশো ছিয়াশি দিয়ে সব শুভ কাজ শুরু করে। তাই আগে এটাই দেখানোর প্রয়োজন মনে করলাম। আর এইখানে এই যে নাম, বাবা মার নাম, বাবার নাম মৃণাল হোসেন, মার নাম ময়না বিবি, পূর্বঘাটের বাড়ি, ওদের বাড়ি মাথাভাঙ্গা, কোচবিহার। তো দেখেছো বড় লোকের বিয়ে বলে কথা, কার্ডটা দেখেছো? দারুণ কার্ডটা দেখে আমি বললাম এই কয়টা কার্ড রেখেছি কেন বলো তো? রেখেছি না, আমি রাখি নাই, ওটা বললে ভুল হবে। এটা হচ্ছে হসপিটালের স্টাফদের জন্য রাখা আছে, হসপিটালে কয়েকজনকে দিবে তাই এখানে রাখলো। অনন্ত এসে রেখে গেল, সে অনন্তকে তোমরা চিনবে না, তো রেখে গেল, এটা হসপিটালে দিবে। আর দেখাচ্ছি একটু, হ্যাঁ তোমাদেরকে ভিতরটা খুলে। তো এই দেখো, এই যে ভিতরে এটার থেকে খুললাম, এই যে একা একা খুলছি তো তাই ভালো করে দেখাতে পারছি না একদম। তো এটা রঙগুলো আবার ফেব্রিকের তো উঠেও যাচ্ছে, তাই অতটা তোমাদেরকে ক্লিয়ার করে দেখাতে পারলাম না, উল্টো করে ধরেছি আমি, ভালো করে দেখাতে পারছি না এক হাতে তো একা একা। তো এখানে সব ও তো জানোই সব কিছু দেওয়া থাকে, যা যা বিয়ের সব নাম ঠিকানা এটা সেটা সব দেখা থাকে, দেওয়া থাকে। তো দেখো কার্ডটা খুব সুন্দর, তাই না? আমিও পেয়েছি, আমি পাইনি তা না, আমিও কার্ড পেয়েছি, তবে আমার কার্ডটা অন্যরকম, কারণ আমার কাছে এটার থেকে না ওইটা বেশি ভালো লেগেছে, তাই আমি ওইটা রেখেছি। দাঁড়াও দেখাচ্ছি আমারটা। তো চলো এটা আমি আগে ভরে নিই, বেশি হাতানো যাবে না। আমাকে বলছে এই রঙগুলো মানে যেই ফেব্রিকের এগুলো কিন্তু উঠে যায়, সেভাবেই রাখতে বলছে। তবে ভিডিও করার পারমিশনটা নিয়েই নিয়েছি আমি, ওকে বলছি আমি কিন্তু ভিডিও করব, বলছে সাবধানে এগুলো যেন না উঠে। আর এই যে এটা হলো আমার, বুঝছো? আমার কাছে এটাও ছোটোখাটোর মধ্যে আমার কাছে এটাই বেশি ভালো লাগছে এটার থেকে। এটা আমার কাছে বই বই মনে হচ্ছে, আর এটা হচ্ছে ব্যাগের মতো। আমার কাছে এটাই বেশি ভালো লাগছে, তাই আমি এটাই নিলাম। এই যে আমার নাম লিখেছে আবার। তো তারাও ভিতরটা বের করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখাচ্ছি দেখাচ্ছি, ওয়েটিং ওয়েটিং। ওই দেখো, বলো তো আমার কাছে কিন্তু এটা খুব মিষ্টি লাগছে কার্ডটা, তাই না? ওটার থেকে আমার কাছে ওই এইটাকে ভিআইপি মনে হচ্ছে, কিন্তু এটা অনেক কিউট, এটা অনেক মিষ্টি একটা। তো আমার কাছে ওইটাই বেশি ভালো লাগছে। তোমরা বলো তো, এটা একটা ডায়েরি ডায়েরি মনে হচ্ছে, কিন্তু এটা আমার খুব ভালো লাগছে, তাই আমার জন্য এটা। তো অপেক্ষা করো, কদিন বাদে বিয়ে। আজকে হলো এগারো তারিখ, আঠাশ তারিখে বিয়ে, উনত্রিশ তারিখে বৌভাত। আর ওদের তো মোহর পরানো হয় আগে, মোহর পরানো তো হয়ে গেছে। তো চলো রাখি এখন। কার্ডগুলো দেখে খুব ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো তোমরা কমেন্টে বলো তো কার কোনটা ভালো লাগছে, এইটা না এইটা, একটু কমেন্ট করে বলে দিও, হ্যাঁ। হুম। তো বন্ধুরা বিয়েতে যেতে পারবো না আমি ভালো করেই জানি। রাহুল গিয়েছিল, মোহর পরানোতে গিয়েছিল, এখন বিয়েতে আমি যেতে পারবো না আমি ভালো করেই জানি রাতুলের জন্য। যদি যায় রাহুল যাবে, কিন্তু বৌভাতে যাব, আর বৌভাতে তোমাদেরকে শেয়ারও করব ওইখানে। আর একটা কথা, বৌভাতে একজনকে ভাইরাল একজনকে ওরা ইয়ে করেছে, কি বলে মানে যে সানাইগুলি বাজায় না, কি বলে ওদেরকে, সানাইগুলি যে বাজায়, প্যার কা তো পাতরা লায়া হে জীবন মেরা, ওই গানটা দিয়ে যে বানায় বাজায়, ওদের একজনকে বায়না করেছে। তো তোমরা দেখতে পারবে, আমি তো বলেছি সেখানে আমি ভিডিও বানাবো, মানে আমি বলছি এখন, তো তোমরা অপেক্ষায় থাকো, সেই দিনটায় ঠিকই শেয়ার করব। তো চলো আমি ওই দিনটা একটু অপেক্ষায় আছি। একটা ভাইরাল মানুষের সঙ্গে ভিডিও বানালে একটু হলেও তো ভিউজ আসবে, তাই না? আমরা তো ভিউজের জন্য অনেক কিছু করি। তো চলো এখন কাজে কর্মে হাত দিই। বন্ধুরা দেখো সাড়ে দশটা বাজে, হ্যাঁ, আর এই যে এই যে এখনও দেখো বিছানাতে, সাড়ে দশটা বাজে। হুম, এটা তো জায়গা আছে, তাকায় আছে, আর ওটা ঘুম। বেশ দেখো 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 দেখো, হুম, কয়দিন পরে ওর পরীক্ষা, আর দেখো সাড়ে দশটা বাজে গেছে, ও এখনো ঘুমায়। এই তোর পড়াশোনা নাই? হ্যাঁ, তোর পড়াশোনা নাই? হাসিস তুই তো খালি হাসতেই জানিস, আর কি জানিস? ভাত বসাইছি কখন, ঠান্ডায় ভাতে জালেই লাগে না, হিটারেরও হিট নাই ঠান্ডায়। হ্যাঁ কত এত ঠান্ডা পড়ছে, বাপরে বাপ। একটা টম্মো সিদ্ধ দিলাম, আলু সিদ্ধ দিলাম, টম্মো সিদ্ধ আলু টম্মো একসাথে মাখাবো। এই যে আজকে ডিমের ঝোল হবে, আন্ডা, আর এই যে এখানে টমেটো সব কেটে রেখেছি, এগুলো সব মশলা ডিমের। আর এটা বেগুনটা ভেজে সকালে ভাত খাবো। আর এই পেঁয়াজটা রেখেছি, আলু সিদ্ধ দিছি, টমেটো সিদ্ধ দিছি, এই পেঁয়াজটা দিয়ে মাখাবো। হুম হুম ভাত নিয়ে আমি নিলাম, বেগুন ভাজাটা বসিয়ে দিলাম, বেগুন ভাজা হয়ে যাবে এখনই ফটাফট। ভাত খাইয়ে নিব টাপাটাপ। হ্যাঁ এই যে ভাতটা খাইয়ে যে ই করবো। আজকে আমার রাতুল খুব জ্বালাইতেছে, ঠান্ডা পড়ছে, ওকে নিয়ে শুয়ে থাকো, রান্না করতে হবে না, কিচ্ছু হবে না। ওর কিন্তু খাওয়া শেষ, দুপুরে খাওয়া শেষ। এখন আমাদের জন্য ডিমের ঝোলটা করব, সেটাও সময় দিতেছে না। ডিমের ঝোল তো হয় না, মনে হইতেছে আলুর ডাল হয়ে গেছে। আর একটু ঝোলটা শুকাবো। এই যে আরেকটা ডিম দেখো না ভেঙে গেছে, এটা পরে দিব, নাহলে ডিমের কুসুমটা গলে যাবে ঝোলের সাথে। তো চলো রান্না করে পরে দেখাই। বন্ধুরা আমার ডিমের ঝোল রেডি। একটু গাঢ় গাঢ় হয়েছে কেন বলো তো, মশলা কিন্তু বেশি না, আলুটা ভেঙে দিছি তার জন্য।
এই চ্যাংড়াটাকে কেউ চিনো? এই চ্যাংড়াটাকে কেউ চিনো? আজকে না কান্দাকাটি করতেছে, বায়না করতেছে, কয় কি মা আমার সাথে এসে শুয়ে থাকো, ঠান্ডা পড়ছে, ও একা শুয়ে থাকবে না। বলো তো, আমি রান্না করবো না, আমরা খাবো না? ওর তো খাওয়া দাওয়া শেষ, পেট টনটনা। এখন চাইতেছে আমি ওর সাথে শুয়ে থাকি। সকাল থেকে দাদাকে নিয়ে শুয়েছিল, হ্যাঁ এখন একা একা ওর ভালো লাগতেছে না, ঠান্ডা লাগতেছে মনে হয় একা একা। হ্যাঁ সব শুনতেছে, চুপ। তুই হাসে দে, তোর হাসিটা সবাই দেখতে চায়, তুই হাসে দে। এই এই পচা হাসি নাই গো বন্ধুরা, দাম বাড়ছে এখন। ঘুমাবে এটা, চোখ টিপতেছে দেখো, পাশে একটু শুইলেই ঘুমায় পড়বে।